আসুন আসুন ডাক্তারবাবু, এই আমার স্ত্রী, এনাকে একটু দেখে দিন। বলো টুনি, তোমার কি হয়েছে?
আমার খুব শরীর খারাপ, আমার খেলে খিদে হয় না, পটি করতে বসলে পটি হয়, ঘুমালে চোখে দেখতে পাই না।
আপনার স্ত্রী তো ভীষণ অসুস্থ, ভারী অসুস্থ, গুরুতর অসুস্থ। ডাক্তারবাবু, ওকে একটু ভালো করে চিকিৎসা করে দিন। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই করে দেবো, আপনি একদম চিন্তা করবেন না, আমি এক্ষুনি চিকিৎসা করছি।
ডাক্তারবাবু, আরো দিনের বেলা কেমন আলো দেখতে পাই আর রাতের বেলা কালো দেখতে পাই।
তুমি একদম চিন্তা করো না টুনি, আমি একটা বড় ইঞ্জেকশন দুবার তোমাকে দেব ফুটিয়ে, তোমার আশা করছি সব ঠিক হয়ে যাবে। তোমার এই সমস্যাগুলো আর থাকবে না। তোমার অনেক ভারী অসুখ তুমি মনে করছো, কিন্তু খুব ভারী অসুখ না। চলো একটা বড় করে ইঞ্জেকশন দেই।
আ আ লাগছে ডাক্তারবাবু, খুব বড় ইনজেকশন, খুব জোরে লাগছে।
আহ চুপ করো, এটা একটু বড় ইঞ্জেকশন, এটা লাগে, এটা দিলে তবে ঠিক হবে। আর একটু বড় বড় নিঃশ্বাস ফেলো তো, স্টেথো দিয়ে দেখে নিই ভালো করে তোমার কি হচ্ছে। একটু তোমার ভালো করে লেজের দিকটা দেখতে হবে। চুপচাপ থাকো, একদম কথা বলবে না।
ডাক্তারবাবু আবার ইনজেকশন, আ আ লাগছে।
এই আমি তোমাকে বলেছি না একদম চুপচাপ থাকতে, দুটো ইঞ্জেকশন দিলে তোমার সব এই কঠিন অসুখ ঠিক হয়ে যাবে। এটা কোনো সাধারণ অসুখ নয়, এটা কঠিন অসুখ। শুনুন দাদা, আপনার স্ত্রীকে দুটো বড় বড় ইঞ্জেকশন গেঁথে দিয়েছি। আজকে সারাদিন কিছু খেতে দেবেন না, জল পর্যন্ত খেতে দেবেন না, আর খাটের সঙ্গে দড়ি দিয়ে বাঁধবেন। আর এই ওষুধগুলো দিয়ে যাচ্ছি, এগুলো ঠিকমতো খাওয়াবেন। আমি চললাম। ধন্যবাদ ডাক্তারবাবু, আপনি আমার স্ত্রীকে এসে চিকিৎসা করেছেন। চলুন আপনাকে একটু এগিয়ে দিয়ে আসি। এতে ধন্যবাদ কিসের, এটা তো আমার কর্তব্য, আমি যে ডাক্তার না।